তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যে জেনে গেছেন যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে 73,978 জন ক্যান্ডিডেটের নতুন পরীক্ষার কথা ঘোষণা করেছে আগামী 1 সেপ্টেম্বর। তো এই নতুন পরীক্ষার্থীদের যারা পিটি পরীক্ষার পাশ করার পাশাপাশি মেন পরীক্ষা দেবেন, তো তাদের যে প্রশ্ন পড়বে সেই প্রশ্ন কাঠামো নিয়ে অনেকেই বিভ্রান্ত ছিলেন। তো আমার চ্যানেল ইতিমধ্যেই আমি জানিয়ে দিয়েছি সিলেবাস কী, প্রশ্ন কোন কোন টপিকের উপর হবে এবং নমুনা প্রশ্নাবলী সংবলিত প্রশ্ন উত্তর পিডিএফ আকারে আপনাদের চ্যানেলে কিন্তু আমি দিচ্ছি যে কী ধরনের প্রশ্ন আমাদের আসবে। তাহলে আজকের ভিডিওতে আলোচনা করব আমাদেরই প্রশ্ন সংবলিত যে নমুনা প্রশ্ন সেট। আমি কিন্তু বিভিন্ন গ্রুপ ডি পরীক্ষার প্রাপ্ত যে সমস্ত কোশ্চেন পাওয়া গেছে, ইম্পর্টেন্ট প্রশ্নাবলী এবং আমাদের টপিক অর্থাৎ আমাদের সিলেবাস অনুসারে কিন্তু সেই প্রশ্ন কাঠামো নিয়ে হাজির হচ্ছে উত্তর সহকারে। তো আজকের ভিডিওতে আলোচনা করব আরও একটা নতুন সেট। ইতিমধ্যে তিনটে চারটে সেট আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আজকে আমরা দেখে নেব গ্রুপ ডি পরীক্ষার নমুনা প্রশ্নাবলী। তবু বলে রাখি যে যারা জানেন না সিলেবাস সম্পর্কে তাদের ধারণা দিই। আর 2010 সালের গেজেট অনুসারে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা 30 নম্বর হয়েছিল, 15 নম্বর ইংরেজি, 15 নম্বর ম্যাথ। তো এইভাবে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তো এই 15টি আজকের সেটে 15টি ইংলিশ, 15টি ম্যাথ নিয়ে আলোচনা। এই ধরনের প্রশ্ন তোমাদের পড়বে, তোমরা নিজেদের প্রস্তুত করো। আশা করি এইভাবে এই নিয়মে প্র্যাকটিস করলে অবশ্যই সফলতা আসবে। তো চলুন আমরা দেখে নিই আজকের নমুনা সেট।
তো সবার প্রথম চলে যাবো ইংরেজি সেট। ইংরেজিতে তো জানো তোমরা, দেখো এই বিভাগে মোট 15টি প্রশ্ন আছে, তোমাদের 15টি প্রশ্নই কিন্তু পরীক্ষায় পড়বে। তা প্রথমে দেখে নেবো one or two star will still in the sky. One or two star will still in the sky, পাশাপাশি দুটি তারা কী করে ঝিকমিক জ্বলে। তো 31 দাগের উত্তর হবে টুইঙ্কলিং, অর্থাৎ 31-এর সি অ্যান্সার। ঠিক অনুরূপভাবে 32 দাগে আমরা চলে যাব। The boys who wanted to play football, ছেলেরা যারা ফুটবল খেলতে চায়, were disappointed when it rain, তারা বীতশ্রদ্ধ হয়ে পড়েছিল যখন বর্ষা আসলো। The above sentence is a, এটা কী ধরনের sentence? Complex, simple, compound, mix sentence. তা উত্তর হবে এটা হচ্ছে জটিল বাক্য, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্স, অর্থাৎ 32-এর এ। এবার আমরা দেখে নেব 33-এর দাগের প্রশ্ন। I will try to be on time but do not worry when I am late. I will try to be on time, আমি চেষ্টা করি অন টাইমে, ঠিকঠাক সময়, হ্যাঁ, but don't worry when I am late, কিন্তু চিন্তা করি না যখন আমি দেরি করে ফেলি। তো এখানে কোন পার্টটা, which part in the above sentence has an error, এর মধ্যে কোন পার্টটা ভুল আছে? তো দেখো এখানে দেখো প্রথমে আছে I will try, তো I will try এটা হচ্ছে তোমাদের হচ্ছে ফিউচার টেন্স, সেখান থেকে হঠাৎ করে সেই বাক্যের মধ্যে চলে আসছে I am late, অর্থাৎ D when I am late, এখানেই বাক্যটা ভুল আছে। তাহলে 33 দাগে উত্তর হবে ডি। 34 দাগে চলে যাবো আমরা। Or is it some humble lay familiar matter of today. In the above lines the word humble means. তো এই ধরনের একটা কবিতার লাইন দিয়েছে ক্লাস 10 লেভেলের কবিতা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। তো এর উত্তরটা হবে or it some humble lay familiar matter of today. In the above lines the word humble means meek. এবার 35 দাগে চলে যাবো আমরা, তাহলে হচ্ছে 34 দাগ উত্তর হবে ডি মিক। 35 দাগ pick out the correct sentence, এর মধ্যে কোন বাক্যটা সঠিক? To be intelligence is more essential than being hardworking. Hard পরিশ্রমের থেকে ইম্পর্টেন্ট হওয়া খুবই, ইন্টেলিজেন্স হওয়া খুবই ইম্পর্টেন্ট। বি দাগ being intelligence is more important than to be hardworking. C দাগ for one to be intelligence is more important than being hardworking. চারের দাগে D being intelligence is more essential than being hardworking. এখানে উত্তরটা হবে being intelligence is more important than to be hardworking. কঠোর পরিশ্রমের থেকে ইন্টেলিজেন্স হওয়া অনেকটা উপযোগী বা গুরুত্বপূর্ণ। তাহলে 35 দাগের বি উত্তর। 36 দাগে চলে যাবো আমরা। অ্যানাদার বাফিং চেঞ্জ বা that I notice in him nowadays is that he avoids to speak to me. Which part is the above sentence has an error. তো 36 দেখো এ বি সি ডি তোমাদের এরকম প্রশ্ন থাকবে, উত্তর করার সময় সাবধানে করতে হবে কোথায় গ্রামাটিক্যাল মিস্টেক আছে, ঠিক আছে। তো আমরা চলে যাব এখন 36 দাগের ডি অপশানটা দেখো, অ্যাভয়েডস ভার্বের সাথে এখানে অ্যাভয়েডের সাথে কোনোদিন এস যুক্ত হয় না, তা সেক্ষেত্রে উত্তর অপশান হবে 36 থেকে D avoids to speak to me, এই বাক্যটি ভুল আছে। ঠিক এবার আমরা চলে যাবো 37 দাগে write an abstract of the essay. Abstract হচ্ছে বাংলা টার্ম হচ্ছে সারসংক্ষেপ। Write an abstract of this essay, অর্থাৎ রচনা লেখার সময় অনেকে সারসংক্ষেপ লিখতে দেয়, সামারি লিখতে দেয়, তাহলে উত্তরটা হবে 37 দাগের এ সামারি। 38 দাগের অ্যান্সার আমরা দেখে নেবো। Would you mind moving the car? The above sentence is a would you mind moving the car, কিছু যদি কিছু মনে করো গাড়িটা সরাবে, তাহলে এই বাক্যটি কী ধরনের সেন্টেন্স? কোয়ারি, তোমার হচ্ছে জিজ্ঞাসা সূচক, অ্যান্ড অ্যাডভাইস, আর হচ্ছে পোলাইট রিকোয়েস্ট, এ সাজেশান। তাহলে এখানে হবে পোলাইট রিকোয়েস্ট, খুবই বিনীত সহকারে অনুরোধ করা। তাই 38 দাগের বি পোলাইট রিকোয়েস্ট। আর 39 দাগে চলে যাবো আমরা। I can not understand that I understand what is written here, আমি বুঝতে পারছি না এখানে কী লেখা আছে। Choose the correct phrasal verb to replace the underline word in the above line. তো এখানে দেখে নাও, I can not understand what is written here, এখানে কী লেখা রয়েছে আমি বুঝতে পারছি না, এই আন্ডারস্ট্যান্ডের ফ্রেজাল ভার্বটা কী হবে? তো দেখো hold on, make out, give out, give away, উত্তরটা হবে মেক আউট, আন্ডারস্ট্যান্ড হচ্ছে মেক আউট। তাহলে 39-এর সি। ঠিক এই প্রশ্ন, এই ধরনের প্রশ্ন তোমাদের থাকবে। 40-এ দেখ, Rahim's doctor advise him to as a cure for his sore throat. রহিমের ডাক্তার উপদেশ দিচ্ছে তার গলার যত্ন নেওয়ার জন্য। তাহলে বাবেল, গিগল, গার্গেল আর গার্গেল। গার্গেল দুটো বানান আছে, বি আর ডি। তো আমরা জানি গলার সমস্যা ডাক্তারের কাছে এলে গার্গেল করতে দেয়, তাহলে গার্গেল বানানটা হবে এখানে সঠিক বানানটা হবে বি, GARGLE, অর্থাৎ 40-এর বি। এবার 41 থেকে আমরা দেখে নেব pick out the correct sentence, অর্থাৎ তোমরা 40 থেকে যেটা বলছে বানানের দিক তোমরা লক্ষ্য রাখবে, শব্দের বানান ঠিক করতে পারে কিন্তু number. Pick out the correct sentence, 41 থেকে কারেক্ট সেন্টেন্সটা বার করো। Bhupen do not know the way, Bhupen জানতো না পথটা কী। দুয়ের দাগ দেখো B, Bhupen do not knows the way, Bhupen জানতো না সেই ঘটনাটি। Bhupen did not knows the way, Bhupen does not knows the way. আমরা জানি যেহেতু যখন সিম্পল সেন্টেন্স হয় প্রেজেন্ট টেন্সের তখন ডুর সাথে ইএস যুক্ত হয়, তাহলে Bhupen does not know the way, তাহলে 41 দাগের ডি অ্যান্সার হবে। এবার 42 দাগ চলে যাও, what is the time dash your watch. এই যে তোমাদের আমি বলেছিলাম আর্টিকেল প্রিপোজিশন তোমরা ভালোভাবে দেখে নেবে, তো আর্টিকেল প্রিপোজিশন এখানে হবে আমরা জানি সময়ের আগে, কিন্তু এখানে দেখো what is the time in your watch, এরকম আমরা ভেবে নিই, কিন্তু না, your watch হতে গেলে বাই your watch হবে। তাহলে 42 থেকে উত্তর হবে বাই। খুব এরকম টাইপের তোমাদের কনফিউশন প্রিপোজিশন কিন্তু দেবে। তারপর দেখে a group of elephant is called a, একদল হাতি কী বলা হতো? Collection, school, hut, litter. Litter বলা যায় না, কালেকশনও বলা যায় না, স্কুল বলা যায় না। সুতরাং এখানে আনকমন হট লাগছে হাট, HERD, অর্থাৎ actually a group of elephant is called a herd বলাই হয়। অর্থাৎ 43 থেকে ডি হচ্ছে অ্যান্সার। অন্যান্য মানেগুলোর সঙ্গে দেখে নেবে, যেগুলো জানো তার সঙ্গে অন্য মানেগুলো দেখে নেবে, এমনই দুটো শব্দ দেবে হয়তো পাশাপাশি আছে। 44-এ থেকে উত্তর হবে, অর্থাৎ 43 থেকে উত্তর হচ্ছে বি হাট। 44, I regret to inform you that the above would be in the beginning of a letter conveying sad news, a denial, an acceptance, an emergency. I regret to inform you that আমি খুব জ্ঞাতস্বরে বিনম্রভাবে জানাচ্ছি। তো বিনম্রভাবে মানে হচ্ছে স্যাড নিউজ, খুবই খারাপ খবর। তাহলে 44-এ এ হবে উত্তর, স্যাড নিউজ। 35-এ দেখে নেবো pick out the antonym of the word trivial. এই আমি তোমাদের বলেছিলাম অ্যান্টোনিম সিনোনিম, তো অ্যান্টোনিম সিনোনিম তোমাদের কিন্তু পড়বে। তো অ্যান্টোনিম সিনোনিম দেখো ট্রিভিয়ালের হ্যাঁ অরিজিনাল তোমার হচ্ছে অ্যান্টোনিম বার করতে হবে, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এই যে তোমরা অ্যান্টোনিম আর সিনোনিম তোমরা ভালোভাবে জেনে নেবে, ভালোভাবে পড়ে নেবে। অনেকগুলো অ্যান্টোনিম সিনোনিম পিডিএফ আকারে ভিডিও আকারে দেওয়া হয়েছে এবং ফ্রেজাল ভার্ব অবশ্যই এবং ওয়ার্ডের মিনিং অর্থাৎ বানান ঠিক আছে কি না সেগুলো তোমরা কিন্তু তৈরি করে যাবে। তোমরা বিস্তারিত আকারে ভিডিও করতে বলেছিলে, আমি সেই জন্য কিন্তু প্রত্যেক টপিক ধরে ধরে তোমাদেরকে বলে দিচ্ছি। এবার চলে যাবো আমরা ম্যাথে। ম্যাথের ক্ষেত্রে দেখে নাও 500 টাকার উপর 40% ছাড় এবং 500 টাকার উপর পরপর 36% এবং 4% ছাড়ের পার্থক্য হলো, দেখো অঙ্ক করতে গেলে অনেকটা টাইম চলে যাবে, তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ তোমরা প্র্যাকটিস না করলে কিন্তু তোমাদের নিয়ম অনুসারে প্র্যাকটিস না করলে কিন্তু সমাধান করতে পারবে না। সময় খুব কম, আমি উত্তর সহকারে দিয়ে দিচ্ছি তোমাদের সামনে, তোমরা বাড়িতে প্র্যাকটিস করে অবশ্যই মিলিয়ে নেবে। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় পড়বেই। তো দেখো 46 দেখে উত্তর হবে 7.20 বি। ঠিক আছে, 47 দেখে নেবো আমরা। 1000টি যন্ত্রাংশ তৈরি করতে 16 দিনের মেশিনে 27 দিন লাগে, আরও দুটি মেশিন বসানো হলো ওই একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কত কম সময় লাগবে? অর্থাৎ 47 দাগে উত্তর হবে কিন্তু 3 দিন। তোমরা প্র্যাকটিস করে অবশ্যই উত্তর মিলিয়ে নেবে। এবার হচ্ছে 48 দাগের অঙ্ক, 5টি ঘন্টা একসাথে বাজবার পর যথাক্রমে 9 সেকেন্ড, 6 সেকেন্ড, 4 সেকেন্ড, 10 সেকেন্ড এবং 8 সেকেন্ড বিরতিতে বাজলো। প্রথমে একসাথে বাজবার পর থেকে 1 ঘন্টায় সেগুলি কতবার একসাথে বাজবে? অ্যান্সার হবে 9 বার, অর্থাৎ 48-এর ডি। তারপর চলে যাবো আমরা 49 দাগের একটি অংশীদারি ব্যবসায় এ 1200 টাকা 5 মাসের জন্য, বি 750 টাকা 4 মাসের জন্য দেয়। যদি ওই ব্যবসায় 450 টাকা লাভ হয় তবে এ বি এর প্রাপ্য লাভের অনুপাত কত? তোমরা জানো তোমাদের পরীক্ষা লাভ ক্ষতির অঙ্ক পড়বে। তাহলে 49 দাগের উত্তর আমরা বলে দিই, 49-এর সি হচ্ছে অপশান 2:1। তোমরা বাড়িতে অঙ্কটা সমাধান করে উত্তর মেলাবে। 50-এর দাগে আমরা চলে যাব। 1.7, 0.51 এবং 0.15 এর সংখ্যাটি তিনটি গসাগু কত? এর গসাগু হবে 0.017, অর্থাৎ 50-এর সি। এবার চলে যাবো আমরা 51 দাগের 14 জন লোক 12 দিনে একটি টিউবওয়েল বসাতে পারে, যদি 8 দিনে টিউবওয়েলটিকে বসানো হয় তবে অতিরিক্ত আর কতজন লোক লাগবে? এই ধরনের অঙ্ক তোমাদের পড়বে। এখানে অপশান হবে 51 দাগের অপশান বি 7 জন, অর্থাৎ 7 জন হচ্ছে সঠিক অ্যান্সার। এবার চলে যায় পরের প্রশ্নই। 52 দাগের উত্তর দেখো, একটি দ্রব্যের উপর পরপর 10%, 20%, 30% ছাড়ের সমতুল্য ছাড় কত? এর অপশান হবে 52 দাগের 49.6, অর্থাৎ 52-র বি 49.6 সঠিক অ্যান্সার। 53 দাগ চলে যাবো আমরা। একটি দ্রব্যের ক্রয় মূল্য 620 টাকা এবং একটি ধার্য মূল্য থেকে 25% কম। দ্রব্যটি যদি 15% ছাড়ে বিক্রি করা হয় তবে শতকরা লাভ কত হবে? অ্যান্সার হবে 13.13% অর্থাৎ 53 দাগের বি হচ্ছে সঠিক অ্যান্সার।
তোমরা অবশ্যই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, এই ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষায় পড়বেই পড়বে। এবার 54 দাগের প্রশ্নই আমরা 0.84181 এই আবৃত দশমিকটি সব থেকে ছোটো আকারের ভগ্নাংশে পরিণত করলে হর ও লবের পার্থক্য কত হবে? 54 দাগের অ্যান্সার হবে 87, অর্থাৎ 54-এর বি রাইট অ্যান্সার। 55 দাগে তিনটি ভগ্নাংশের যোগফল 2.1 11 24, যদি বড় ছোট ভগ্নাংশ অনুপাত 7:6 হয় তবে অনুপাতটি মাঝের ভগ্নাংশ থেকে 1 3 বেশি হয় তবে ভগ্নাংশ তিনটি কত হবে? অর্থাৎ 55 দাগের অপশান হবে 7-এর 8, 5-এর 6 আর 3-এর 4, অর্থাৎ 55 দাগের ডি হচ্ছে সঠিক অ্যান্সার। এবার চলে যাবে 56 দাগের একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% বাড়লে এবং প্রস্থ 15% কমলে ক্ষেত্রফল শতকরা পরিবর্তন কত হবে? 56 দাগের অ্যান্সার হবে 2.14% হ্রাস, অর্থাৎ 56 দাগের ডি। 57 দাগে চলে যাবো আমরা, একটি 70 মিটার লম্বা ট্রেন ঘন্টায় 75 কিমি বেগে 150 মিটার লম্বা একটি ব্রিজ পার হতে কত সময় নেবে? তো এর সঠিক অ্যান্সার হবে 8.25 সেকেন্ড। 57 দাগের অ্যান্সার হবে বি। চলে যাবো 58 দাগের কোনো ক্ষুদ্রতর সংখ্যাকে 5, 6, 7, 8 এবং 9 দ্বারা ভাগ করলে যথাক্রমে 4, 5, 6, 7 এবং 8 ভাগশেষ থাকবে। 58 দাগের উত্তর হবে 2519, 2519, অর্থাৎ 58-র এ। এবার সরাসরি চলে যাবো 59 দাগের হরি একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রি করলো, যদি সে আরও 54 টাকা বেশি দিয়ে বিক্রি করতো তবে 8% লাভ হতো, ঘড়িটির বিক্রয় মূল্য কত? তাহলে এর অপশানটা আমরা দেখে নেবো, অপশান হবে 270, অর্থাৎ ডি এর দাগের অ্যান্সারটা হচ্ছে সঠিক। এবার 60-এর দাগের অঙ্কটা দেখে নেবো। দেখো 4 to the 0.5 into 0.5 to the 4 and 2.2 power the 4 এর মান কত? তাই এর অপশান হবে 2, অর্থাৎ 60-এর দাগে সি। তো এই অঙ্কের উত্তরগুলো আমি সমাধান করে দিলাম। আশা করি তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে, কারণ পরীক্ষার সময় তোমাদের নিজের প্র্যাকটিস করতে হবে। যদি তোমরা বলো যে স্যার অঙ্ক করে দেন তাহলে আমি কিন্তু করে দেবো, কিন্তু তাদের লাভ কিছু হবে বলে মনে হয় না তোমাদের, কারণ অঙ্ক নিজের প্র্যাকটিস করতেই হবে। সুতরাং অঙ্কের যে টপিকগুলো আমি দিচ্ছি, যে ধরনের প্রশ্ন, সেই ধরনের প্রশ্নগুলি তোমাদের প্র্যাকটিস করতেই হবে বাড়িতে এই নিয়মে। তো আমার প্রশ্নের উত্তর সেটগুলো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো আপনাদের বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।